তো আমরা যখন বুঝতে পারলাম যে না, এগুলো কিছু হয়নি, এগুলো ও এইভাবে মানুষের ইমোশান নিয়ে খেলছে, তখন আমরা তৎক্ষণাৎ ওকে আমরা সচেতন করি ফোনের মাধ্যমে যে ভাই এরকম কাজ করো না। ও আমাদের বারবার রিকোয়েস্ট করে, ভাই একটা ভিডিও করো, ভিডিও করো, এই ভিডিওটা করো।
ওরা ওদের মানুষ জন্ম দেয়নি, ওদের কুত্তার জানোয়ার জন্ম দিয়েছে ওদেরকে। এই যে কুদ্দুসকে বলো, নিশানকে, সরি কুদ্দুসকে বলো, আর ওই মোস্তাকিনকে বলো, তামিমকে বলো, এরা জানোয়ার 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 জন্ম দিয়েছে, জানোয়ার। কোনো মানুষের জন্ম এরকম হতে পারে না তো কোনোদিনও।
বন্ধুবান্ধবকে উল্টোপাল্টা গালিগালাজ করবে, এইভাবে আমি দেখিনি কোনো সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে কি তামিম, আমার ভালো নাম হচ্ছে কি রাজা। তো যাই হোক, আমি কিছু কথা আপনাদের সামনে বলবো, সে কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। তো বন্ধুবান্ধব এমনই হয় সেটা আগে জানতাম না যে বন্ধুবান্ধব, কারণ কেউ ভুল করলে বন্ধুবান্ধব থাকলে সেটা সচেতন করা উচিত বা মানা করা উচিত বা তাকে সেইখান থেকে ফিরিয়ে আনা উচিত। তো আমরা সেই কারণে অনেকবার চেষ্টা করেছি একটা বন্ধুকে যাতে করে ফিরে আসে, কিন্তু আমাদের কথা শোনেনি। তো আমরা আমাদের বিজনেস পারপাসে, জানেন আপনারা সকলে, আমি শাহরুখ হচ্ছে কি একটা বাইক শোরুম করেছি পার্টনারশিপে। তো একটা শোরুম করা তো আপনারা যারা মানে বিজনেস পারপাসে আছেন তারাই তো অবশ্যই জানেন যে কতটা মানে খাটনিকর বিষয় আছে বা কতটা পেরেশানির বিষয় আছে। কারণ একটা শোরুম প্রথম থেকে শুরু করে এখন 2-3 মাস 4 মাস পর্যন্ত কতটা হ্যাগেল করতে হয় তাদেরকে, যারা শোরুম করে বা যারা বিজনেস করে তাদেরকে হ্যাগেল করতে হয়, সেটা আপনারা যারা বিজনেস করেন তারা অবশ্যই জানে। তো আমরা সেই পারপাসে আমরা ছোটাছুটি করছি, সোশ্যাল ওয়ার্কিং ভিডিও আমরা করতে পারছি না ঠিকমতো। তো হচ্ছে কি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা ভিডিও টোটালি করিনি, দীর্ঘ যাবৎ প্রায় 20-20 দিন ভিডিও করিনি। তো তারপরে আমরা হঠাৎ আমরা বিজনেস পারপাস আমরা মিটিং ছিল, আমরা মিটিং অ্যাটেন্ড করতে গিয়েছি। তো ওখানে প্রায় আমাদের কিছুদিন যায়। তো রোহানের শরীর খারাপ হয়, তো আমাদেরকে বললো, তো আমরা শুনেছি। তো আমরা তারপরে শুনলাম যে না, এটা কিছু হয়নি, এটা একটা মানে কিছু ওর ভিতরে কিছু মানে শয়তানি ভাব চলে এসছে আর কি, মানুষের ইমোশন নিয়ে খেলার ওর মনের ভিতরে একটা সাহস জুগে গেছে, কারণ ওর ফলোয়ার্স 3 লাখের উপরে আছে। তো সেই কারণে ওর মনের ভিতরে একটা শয়তানি জেগে গেছে।
তো সেই কারণে আমরা বুঝতে পারি, বুঝতে পেরে আমরা মানা করি, দেখো ভাই তুমি এরকম কাজ করো না, ওখান থেকে ফিরে এসো, মানুষের ইমোশন নিয়ে খেলো না। তো আমরা যখন বুঝতে পারলাম যে না এগুলো কিছু হয়নি, এগুলো ও এইভাবে মানুষের ইমোশন নিয়ে খেলছে, তখন আমরা তৎক্ষণাৎ ওকে আমরা সচেতন করি ফোনের মাধ্যমে যে ভাই এরকম কাজ করো না। ও আমাদের বারবার রিকোয়েস্ট করে, ভাই একটা ভিডিও করো, ভিডিও করো, এই ভিডিওটা করে পোস্ট করো। আরে ভাই যখন তোর কিছু হয়নি তাহলে ভিডিওটা কেন করতে যাব? তুমি সোশ্যাল ওয়ার্কিং ভিডিওর নামে এসো, এগুলো কি হচ্ছে তোমার? আমরা যখন বলতে যাই যে এরকম ভিডিও করা তোমার উচিত হচ্ছে না ভাই, ওই রাস্তা থেকে তুমি ফিরে এসো। আমাদের আর সব বন্ধুবান্ধব আছি তো আমরা, তার মধ্যে একটা ডিফল্ট দেখাও বন্ধুবান্ধব, কিন্তু তুমি যে কাজটা করছো এই কাজটা পুরো আনলিগাল। তাহলে এইভাবে কিন্তু করো না তুমি। বারবার আমরা সচেতন করেছি, ও বারবার বলছে ভিডিও করো, আমি বলছি দেখো এরকম করো না, আর এই রাস্তা থেকে ফিরে এসো, শয়তানি রাস্তা থেকে ফিরে এসো, কারণ তোমাকে অনেকে ভালোবাসে। সোশ্যাল মিডিয়া ক্ষণিকের জন্য অনেক উপরে তুলে দিতে পারে, আর একটুর জন্য নিচে দাবিয়েও দিতে পারে। সকলেই তো আমরা পরিবার, হয়তো দেখা যাবে কি আমাদের মুখ চেনাচেনি, আমি হয়তো একটা ভিডিও ছাড়লাম, সেই ভিডিও দেখে আমার হয়তো মায়ায় পড়ে মানুষজন অনেকটাই ভালোবাসে, অনেকটাই সাপোর্ট করে যে না এই ছেলেটা ভালো কাজ করছে, দিনের কাজ করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, সেইভাবে আমাদেরকে সকলে সাপোর্ট করে। সেই কারণে আমাদের পরিবারগুলো বাড়ে। এবার সেইটা নিয়ে একটা কি হয়, কাউন্টিং হয়, সাবস্ক্রাইব হয়। তো সেই সাবস্ক্রাইব দেখে আমরা বুঝতে পারি যে এতজন আমাদের পরিবার, এতগুলো আমাদের পরিবার। এইভাবেই তো আমরা বুঝতে পারি যে আমাদের এতগুলো পরিবার। তো সেই পরিবারকে, এত পরিবারকে, 3 লাখের উপরে পরিবার, সেই পরিবারকে ধোকা দেওয়া কি উচিতমূলক কাজ হচ্ছে? এটা কি উচিতমূলক কাজ? তো এই আগে পিছু তুমি কিছু ভাববে না যে এটা আমি ঠিক করছি না বেঠিক করছি, যদি পরক্ষণে মানুষজন জানে কি হবে? তো আচ্ছা সেইটাই আমি ছেড়েই দিলাম এখন। আরে ভাই আমরা কি তোমাকে ক্ষতি করেছি? তুমি আমাদের নাম ভাঙিয়ে লোকের কাছে বলছো তোমার কাছ থেকে আমরা টাকা নিয়েছি। ক টাকা নিয়েছি? তুমি আমাদের কি পারপাসে টাকাটা দিয়েছো? তুমি আমাদের কিসের জন্য টাকা দিয়েছো? কি করতে টাকা দিয়েছো? আমাকে, শাহরুখকে, মোস্তাকিনকে নাকি টাকা দিয়েছে। আরে ভাই তোর নিজের টাকা নেই, তুই আমাদের কি করে টাকা দিতে গেছিস? আর তুই তোর ভিডিও করিনি বলে তুই এইভাবে আমাদেরকে গালাগালি করবি? এগুলো কি ভাই?
হ্যাঁ, আমরা এখানে ছিলাম না, বুঝতে পারিনি, আজ একটা ভাই আমাদের বলেছে বলে তাই। বন্ধু হয়ে কোন বন্ধুর এইভাবে গালাগালি করতে পারে? মানুষের ইমোশন নিয়ে খেলার অধিকার কে দিয়েছে তোকে? এটা তোর উচিতমূলক কাজ নয়। তুই সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করিস, সব মানুষ তোমাকে ভালোবাসে। তাহলে তুমি যখন সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করো, সব মানুষ তোমাকে ভালোবাসে, সেই ভালোবাসার তাগিদে একটা পরিবার তৈরি হয়েছে, 3 লাখ এত হাজার পরিবার তৈরি হয়েছে। সেই পরিবারের চোখে তুমি ছাই ঘষে দিয়ে তুমি বেরিয়ে চলে যাচ্ছ, আমাদের নামে বদনাম করে তুমি টাকা লুটছো। আমার পিছনে আমার নাকি 5 লাখ টাকা নাকি আমার মানে কোনো একটা কাজে দিয়ে সাহায্য করেছে, ও নাকি আমার 5 লাখ টাকা দিয়েছে। এগুলো কি? আমাদের তো আরও ফ্রেন্ড আছে, এরকম ফ্রেন্ড তো আমরা একটাও দেখিনি। মোস্তাকিন আছে, শাহরুখ আছে, এমজি আছে, তৌহিদ আছে, তুষার আছে, মাধব আছে, এর মধ্যে কই একটাও দেখাও। কিন্তু তুমি এমন করছো কেন? তোমার তো এটা উচিতমূলক কাজ নয়। তুমি যে এই যে এভাবে আমাদের গালাগালটা দিয়েছো, এর স্ক্রিপ্ট তো অবশ্যই আমরা এই এখন ডিসপ্লেতে আমরা দিয়ে দিচ্ছি রেকর্ডিংটা, কি ও বলেছে আমাদের নামে। আর আরেকটা কথা, বিশেষ করে দেবশ্রীদি আমাদের কন্ট্রোভার্সিটি ক্রিয়েটার, আমাদের ভিডিও নিয়ে কন্ট্রোভার্সিটি করে, তো না ওই দিদি ভালো, একবারের জন্য আমি খারাপ বলবো না। তো দিদির কাছে যেইভাবে বলেছে, এইভাবে কি আমাদের নাম ভাঙিয়ে বলা উচিত? একটা মানুষের কাছে যদি আমাদের নামে কটূক্তি করে, সেই মানুষটা যদি না সেই যে মিথ্যে কথার তদন্ত করে, তাহলে সেই মিথ্যে কথা মিথ্যেই রয়ে যাবে। আজ আমরা জানলাম বলে তাই, নাহলে দেবশ্রীদির কাছে যে কথাটা বলেছে আমাকে নাকি 5 লাখ টাকা দিয়েছে, দিয়ে হেল্প করেছে, এখন আমি ওকে দেখতে যাচ্ছি না। আরে ভাই, তোর কিছু হয়নি, কি দেখতে যাবো তোকে? তোকে কি দেখতে যাবো? তোকে কি হয়েছে তোর? হ্যাঁ, তোকে কি হয়েছে? তাহলে আমরা যাইনি বলে এইভাবে আমাদের গালাগালি করবে, এইভাবে উল্টোপাল্টা মানুষের কাছে বলবে যে আমরা টাকা নিয়ে বসে আছি, তোমাকে টাকা দিইনি, আজ তোমার পাশে যায়নি। এগুলো কি ভাই? শুধু বাধ্য হয়ে আমি এই ভিডিও করছি, বাধ্য হয়ে। আরও সব ভাই আছে, আরও সব ভাইরা ভিডিও ছাড়বে, আপনারা অবশ্যই দেখতে পাবেন যে কেন এইভাবে ভিডিওগুলো করছে, আর এইভাবে কেন মানুষের ইমোশান নিয়ে খেলছে। মানুষের ইমোশান নিয়ে খেলার কে সাহস দিয়েছে ওর? কে দিয়েছে ওর সাহস? এই ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি রেকর্ডিং, আপনারা অবশ্যই শুনুন, তারপর বলবেন।
ওদের মানুষ জন্ম দেয় না, কুত্তা জানোয়ার জন্ম, জানোয়ার জন্ম দিয়েছে ওদেরকে। এই যে কুদ্দুসকে বলো, নিশানকে, সরি কুদ্দুসকে বলো, আর ওই মোস্তাকিনকে বলো, তামিমকে বলো, এরা জানোয়ার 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 জন্ম দিয়েছে, জানোয়ার। কোনো মানুষের জন্ম এরকম হতে পারে না তো কোনোদিনও।
হোক, আমার টাকা নিয়ে খাচ্ছে খাক, আমি পরে সব ফাঁস করে দেবো যে আমি আমার কোনো বন্ধুর থেকে আজ পর্যন্ত একটা টাকা পাইনি। লিশান, এই যে লিশানা তুই ছাড়া আমার পাশে ছিল, এছাড়া আমি কোনো কার থেকে এক টাকা পাইনি, একটা টাকা কার থেকে পাইনি। বলবো সময় হোক বলবো, দেখ না সব বলবো। এবার চিটিংবাজি করার জায়গা পাইনি। আজকে ওরা তো সবাই তো একটা একটা করে আপডেট দিতে পারতো যে রোহানদের এই অবস্থা, সবাই যে যেমন পারবেন রোহানদের স্ক্যানারে বা ফোন নাম্বারে একটু হেল্প করুন, ওরা তো এটুকু বলতে পারতো।
কেউ দেবে না তো, তুই তো বুঝে গেছিস, আর ওদের কথা বলে লাভ নেই।
ওরা না কমসে কম তো এটুকু তো বলতে পারতো বল। আর আমার টাকা নিয়ে খাচ্ছে ভাঙিয়ে ভাঙিয়ে, খাক সমস্যা নেই। ওদেরকে তো আমি বলিনি যে আমাকে টাকা দাও, ওরা তো এই যে হেল্পটা করতে পারতো। লিশানের চ্যানেল কত ছোটো, লিশান আমার পাশে কন্টিনিউ আছে, দেখ ওর 8000 সাবস্ক্রাইবার, ও আমার পাশে রয়েছে, ব্যাস এটুকু, আর কিছু না। তোদেরকে আমাকে একটা টাকা দিতে হবে না, আমাকে নিয়ে ভিডিও করতে পারতিস বা আমাকে আমার নামে ওই দেখ মোস্তাকিনের কাছে 35,000, তামিমের কাছে 25,000-এর মতো, ঠিক আছে, 60,000, কুদু শাহরুখ নিয়েছে 15-20 হাজার টাকা, 70-75 হাজার টাকা, 70-75 টাকা ওরা সব তিনজন মিলে খেয়ে নিয়েছে।
আপনারা শুনে যেটা বিচার করবেন সেটাই হবে। আপনারা আমাদের পরিবার, আমি প্রথম থেকেই ভাবি আপনারা আমাদের পরিবার, আপনারা ছাড়া আমরা এক পা আগাতে পারতাম না। আপনারা সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন, কমেন্ট করেছেন, সেই ভালোবাসা আমরা অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো আমরা এখন বিজনেস পারপাসে আপনারা দেখতে পেয়েছেন যে আমরা ভিডিও ঠিকমতো করতে পারছি না। তো মানুষ মানে খারাপ হতে হতে এত খারাপ জায়গায় নেমে যায় আমি স্বপ্নও ভাবিনি যে বন্ধুবান্ধবকে ভাঙিয়ে এইভাবে মানুষের কাছে ডোনেশন চাইবে, বন্ধুবান্ধবকে উল্টোপাল্টা গালিগালাজ করবে, এইভাবে আমি দেখিনি কোনো সময়। তো যাই হোক, আর আমি বেশি কথা বাড়ালাম না, এই পর্যন্ত। আপনারা রেকর্ডিংটা শুনে যেটা বিচার করবেন বিচার করুন, আপনারাই করুন, আপনারাই। আর আরেকটা কথা বলি দেবশ্রীদি, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমার নাম্বার দেবে, না হলে আমার নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আমার নাম্বার নিয়ে কল দেবে। কেন আমাকে কি কারণে 5 লাখ টাকা দিয়েছে সেটা খোঁজ আমি নেব, ঠিক আছে। আরও উল্টে আমি আমার নিজের বুলেট গাড়ি বিক্রি করে আমি 2 লাখ টাকা দিয়েছিলাম, 2 লাখ টাকা আমার গাড়ি ওনে বিক্রি করে 2 লাখ টাকা পারপাসে লাগিয়েছে, তারপরে 2 মাস দেওয়ার কথা সে জায়গায় 3 মাস পরে টাকা দিয়েছে। সে বন্ধু বান্ধব থাকলে হতেই পারে, কিন্তু আজ পর্যন্ত বলতে পারবে না কোনো একটা প্রুফ দেখাক যে আমরা এত টাকা দিয়েছে, কোনো একটা প্রুফ দেখাক।
কিন্তু ও এইভাবে মানুষের কাছে কেন বলবে? আর এইভাবে ওর কিছু হয়নি, এইভাবে কেন ও এই কথাগুলো কেন মানুষের মনে তুলে ধরছে, ইমোশন নিয়ে খেলা করছে, আর কেন মানুষের কাছ থেকে টাকা লুটছে? আমরা তো বারবার মানা করছি ভাই, এরকম কাজ করো না। তোমার কি হয়েছে? ছোটোখাটো বিষয় নিয়ে তুমি এরকম করছো কেন?